প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব কষে দেখি বারো। এই কষে দেখি বারোর আগে আমরা এক থেকে দশ পর্যন্ত করেছি, আজকের আমরা এগারো দাগ থেকে করব। এই কষে দেখি বারোতে বলেছে লসাগু এবং গসাগু করতে। দেখো তাহলে এগারো দাগে কি বলেছে? এগারো দাগে বলেছে নিচের রাশিগুলির লসাগু ও গসাগু এর মান খুঁজি। দেখো প্রথমে কয়ের দাগে বলেছে ছ টাকা পঞ্চাশ পয়সা, পাঁচ টাকা কুড়ি পয়সা, সাত টাকা আশি পয়সা। এই তিনটের গসাগু এবং লসাগু দুটোই নির্ণয় করতে হবে। তাহলে দেখো যেহেতু আমার এখানে ছ টাকা আবার পঞ্চাশ পয়সা, মানে টাকা পয়সা একসাথে আছে, তাহলে আমার কি করতে হবে? পুরো সংখ্যাটাকে পয়সায় নিয়ে আসতে হবে, পুরো টাকাটাকে পয়সায় নিয়ে আসতে হবে। তাহলে দেখো ছ টাকা সমান কত? ছশো পয়সা আর পঞ্চাশ পয়সা, তাহলে ছশো যোগ পঞ্চাশ কত হচ্ছে? ছশো পঞ্চাশ পয়সা। এটাও ঠিক একই রকম, পাঁচ টাকা কুড়ি পয়সা, তাহলে পাঁচ টাকা সমান কত হচ্ছে? পাঁচশো পয়সা, আর তার সাথে কুড়ি পয়সা যোগ, তাহলে হচ্ছে কত? পাঁচশো কুড়ি পয়সা। তাহলে আমার সব পয়সায় চলে এলো। এটাও দেখো সাত টাকা আশি পয়সা, সাত টাকা সমান সাতশো পয়সা, আশি পয়সা তার সাথে যোগ হলো সাতশো আশি পয়সা। এবার এই পয়সাগুলোকে আমার কী করতে হবে? লসাগু এবং গসাগু দুটোই নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে উৎপাদকের সাহায্য করব। দেখো আচ্ছা, তাহলে প্রথমে পাঁচ দিয়ে দাও, কারণ সবকটাকে শেষে শূন্য আছে, তাহলে পাঁচ দিয়ে ভাগ যাচ্ছে। তাহলে পাঁচ দিয়ে দিলাম, পাঁচ তেরো পঁয়ষট্টি, একটা শূন্য, মানে একশো তিরিশ হলো। এটাকে ভাগ করে পাঁচ দশে পঞ্চাশ আর দুই কুড়ি, পাঁচ চারে কুড়ি মানে একশো চার। পাঁচ দিয়ে এটাকে ভাগ করলে হচ্ছে কত? পাঁচ পনেরো পঁচাত্তর, তিন শূন্য তিরিশ, পাঁচ ছক তিরিশ, মানে একশো ছাপ্পান্ন। এবার দেখো যেহেতু তিনটে জোড় সংখ্যা তাই দুই দিয়ে ভাগ করছে। দেখো তাহলে দুই দিলে কত হচ্ছে? পঁয়ষট্টি দুগুণে একশো তিরিশ, বাহান্ন দুগুণে একশো চার, আটাত্তর দুগুণে একশো ছাপ্পান্ন। আবার দেখো সবকটাকে তেরো দিয়ে যায়, তেরো দিয়ে দিলে কত হচ্ছে? পাঁচ তেরো পঁয়ষট্টি, চার তেরো বাহান্ন, ছয় তেরো আটাত্তর। এবার এর মধ্যে চার আর ছয়কে দুই দিয়ে যায়। দেখো যেহেতু জোড় সংখ্যা পাঁচকে তো যাবে না, তাহলে দুই দিয়ে দিলে কত হচ্ছে? পাঁচকে যাচ্ছে না যেহেতু পাঁচ বসে গেল, দুই দিয়ে চারকে ভাগ করলে কত হচ্ছে? দুই, ছয়কে ভাগ করলে হচ্ছে তিন। ঠিক আছে, এবার দেখো এর মধ্যে আমাদের লসাগু এবং গসাগু নির্ণয় করতে হবে। যখন আমরা গসাগু নির্ণয় করব তখন দেখব আমাদের এই যে আমাদের সংখ্যাগুলো বেরোলো উৎপাদকগুলো, এই উৎপাদকগুলোর এর মধ্যে কমন কোনটা কোনটা আছে, কমন সংখ্যা কি কি আছে, পাঁচ দুই তিন এই তেরো, সরি পাঁচ দুই আর তেরো, এই তিনটে সংখ্যা দেখো, তিনটে সংখ্যা দিয়ে সব কটাকে ভাগ গেছে। প্রথম পাঁচ দিয়ে তিনটেকেই গেছে, তারপর দুই দিয়ে তিনটেকেই ভাগ গেছে, তেরো দিয়ে তিনটেকেই ভাগ গেছে, তারপর দেখো দুই দিয়ে তিনটেকে যায়নি কিন্তু। তাহলে এইগুলো আর গসাগুর ক্ষেত্রে নেব না, গসাগুর ক্ষেত্রে আমরা নেব কোন যেগুলো আমাদের কমন। তাহলে পাঁচ দুই তেরো, এই তিনটে সংখ্যার গুণফল কত হচ্ছে একশো তিরিশ। তাহলে পাঁচ গুণ দুই গুণ তেরো সমান একশো তিরিশ পয়সা, মানে এক টাকা তিরিশ পয়সা। এটা হলো আমাদের গসাগু। আর লসাগুর ক্ষেত্রে কী করব, লসাগুর ক্ষেত্রে আমাদের এই যেগুলো কমন গেছে সেগুলো তো নেব, তাছাড়া যেগুলো এক্সট্রা পড়ে আছে কমন ছাড়া সেগুলো আমাদের গুণ করতে হবে। দেখো তাহলে প্রথমে পাঁচ গুণ দুই গুণ তেরো গুণ দুই গুণ পাঁচ গুণ দুই গুণ তিন, সব কটা গুণ করলাম দেখো এই যে। তাহলে সব কটা গুণ করলে কত হচ্ছে আমার সাত হাজার আটশো পয়সা, মানে আটাত্তর টাকা। তাহলে এটা হলো আমাদের লসাগু, আর আগেরটা হচ্ছে একশো তিরিশ পয়সাটা হচ্ছে গসাগু। তাই দুই দিয়ে ভাগ করছি দেখো, তাহলে দুই দিলে কত হচ্ছে পঁয়ষট্টি দুগুণে একশো তিরিশ, বাহান্ন দুগুণে একশো চার, আটাত্তর দুগুণে একশো ছাপ্পান্ন। আবার দেখো সবকটাকে তেরো দিয়ে যায়, তেরো দিয়ে দিলে কত হচ্ছে পাঁচ তেরো পঁয়ষট্টি, চার তেরো বাহান্ন, ছয় তেরো আটাত্তর। এবার এর মধ্যে চার আর ছয়কে দুই দিয়ে যায়, দেখো যেহেতু জোড় সংখ্যা পাঁচকে তো যাবে না, তাহলে দুই দিয়ে দিলে কত হচ্ছে পাঁচকে যাচ্ছে না যেহেতু পাঁচ বসে গেল, দুই দিয়ে চারকে ভাগ করলে কত হচ্ছে দুই, ছয়কে ভাগ করলে হচ্ছে তিন। ঠিক আছে, এবার দেখো এর মধ্যে আমাদের লসাগু এবং গসাগু নির্ণয় করতে হবে। যখন আমরা গসাগু নির্ণয় করব তখন দেখব আমাদের এই যে আমাদের সংখ্যাগুলো বেরোলো উৎপাদকগুলো, এই উৎপাদকগুলোর এর মধ্যে কমন কোনটা কোনটা আছে, কমন সংখ্যা কি কি আছে, পাঁচ দুই তিন এই তেরো, সরি পাঁচ দুই আর তেরো, এই তিনটে সংখ্যা দেখো, তিনটে সংখ্যা দিয়ে সব কটাকে ভাগ গেছে। প্রথম পাঁচ দিয়ে তিনটেকেই গেছে, তারপর দুই দিয়ে তিনটেকেই ভাগ গেছে, তেরো দিয়ে তিনটেকেই ভাগ গেছে, তারপর দেখো দুই দিয়ে তিনটেকে যায়নি কিন্তু। তাহলে এইগুলো আর গসাগুর ক্ষেত্রে নেব না, গসাগুর ক্ষেত্রে আমরা নেব কোন যেগুলো আমাদের কমন। তাহলে পাঁচ দুই তেরো, এই তিনটে সংখ্যার গুণফল কত হচ্ছে একশো তিরিশ। তাহলে পাঁচ গুণ দুই গুণ তেরো সমান একশো তিরিশ পয়সা, মানে এক টাকা তিরিশ পয়সা। এটা হলো আমাদের গসাগু। আর লসাগুর ক্ষেত্রে কী করব, লসাগুর ক্ষেত্রে আমাদের এই যেগুলো কমন গেছে সেগুলো তো নেব, তাছাড়া যেগুলো এক্সট্রা পড়ে আছে। এবার দেখো ঘরেরটা কী বলেছে, ছ ছ ঘন্টা চার মিনিট তিরিশ সেকেন্ড, এখানে আছে দু ঘন্টা বিয়াল্লিশ মিনিট। তাহলে দেখো ঘন্টা মিনিট সেকেন্ড একসাথে রয়েছে, তাহলে কিন্তু আমাদের এক্ষেত্রে ল.সা.গু গ.সা.গু নির্ণয় করা সম্ভব নয়। আমাদের একই রাশিতে নিয়ে আসতে হবে, হয় সব কটাকে ঘন্টায় নিয়ে আসো, নয় মিনিটে, নতুবা সেকেন্ডে। দেখো আমাদের সব থেকে সেকেন্ডে আনলে সুবিধা হবে, তাই আমরা ঘন্টা থেকে সেকেন্ড, মিনিট থেকে সেকেন্ড নিয়ে আসবো। তাহলে ছ ঘন্টা মানে কত? আচ্ছা এক ঘন্টা জানি আমরা এক ঘন্টা সমান তিন হাজার ছশো সেকেন্ড, তাহলে ছ ঘন্টা সমান কত সেকেন্ড হবে? ছয় গুণ তিন হাজার ছশো। আচ্ছা চার মিনিট আমরা জানি এক মিনিট সমান কত সেকেন্ড? ষাট মিনিট, ষাট সেকেন্ড। তাহলে চার ইন্টু ষাট, তাহলে এটা আমার মিনিটটা সেকেন্ডে চলে এলো, আর তিরিশ সেকেন্ড যেমন আছে তেমন যোগ বসে গেল। তাহলে আমার ছয় আর ছত্রিশশো গুণ করলে কত হচ্ছে? একুশ হাজার ছশো সেকেন্ড। চার আর ষাট সেকেন্ড গুণ করলে কত হচ্ছে? দুশো চল্লিশ সেকেন্ড, তার সাথে তিরিশ সেকেন্ড যোগ, তিনটেই গুণ যোগ করলে কত হচ্ছে? একুশ হাজার আটশো সত্তর সেকেন্ড। তাহলে আমার পুরো ছ ঘন্টা চার মিনিট তিরিশ সেকেন্ডটা সেকেন্ডে চলে আসলো কত হলো? একুশ হাজার আটশো সত্তর সেকেন্ড। এবার দেখো দু ঘন্টা বিয়াল্লিশ মিনিট, এক ঘন্টা সমান কত আমরা জানি তিন হাজার ছশো সেকেন্ড, তার সাথে দু ঘন্টা মানে দুই গুণ করতে হবে, তাহলে কত হচ্ছে? ছত্রিশশো গুণ দুই মানে বাহাত্তরশো সেকেন্ড। এবার বিয়াল্লিশ মিনিট, এক মিনিট সমান আমরা ষাট সেকেন্ড, তাহলে বিয়াল্লিশ মিনিট সমান বিয়াল্লিশ ইন্টু ষাট, তাহলে এটা গুণ করলে কত হচ্ছে? দু হাজার পাঁচশো কুড়ি সেকেন্ড। তাহলে এখানে সাত হাজার দুশো সেকেন্ড আর দু হাজার পাঁচশো কুড়ি সেকেন্ড যোগ করলে কত হচ্ছে? ন হাজার সাতশো কুড়ি সেকেন্ড। তাহলে আমার এটা পুরোটা সেকেন্ডে চলে এলো। এবার দেখো আমরা উৎপাদক করব, তাহলে দু হাজার না একুশ হাজার আটশো সত্তর আর ন হাজার সাতশো কুড়ি, দুটো সংখ্যা দেখো জোড় সংখ্যা, তাই দুই দিয়ে যাচ্ছে ভাগ। তাহলে দুই দিয়ে ভাগ করলে কত হচ্ছে? এটাকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে দশ হাজার নশো পঁয়ত্রিশ, আর এটাকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে চার হাজার আটশো ষাট। এবার দেখো যেহেতু শেষে পাঁচ আছে শূন্য আছে, তাহলে পাঁচ দিয়ে ভাগ যাবে দুটোকেই, তাহলে পাঁচ দিয়ে দিচ্ছি। পাঁচ দিয়ে ভাগ করলে এটাকে কত হচ্ছে? দু হাজার একশো সাতাশি, আর এটাকে পাঁচ দিয়ে ভাগ করলে হচ্ছে নশো বাহাত্তর। আবার দেখো দুটো সংখ্যাকেই তিন দিয়ে ভাগ যায়, দুই দিয়ে যাবে না, কারণ দেখো একটা এটা বিজোড় এটা জোড়, তাই দুই দিয়ে যাচ্ছে না, তাই তিন দিয়ে ভাগ যাচ্ছে। তিন দিয়ে ভাগ করলে কত হচ্ছে? সাতশো উনতিরিশ, এটাকে তিন দিয়ে ভাগ করলে হচ্ছে তিনশো চব্বিশ। আবার দেখো দুটোকেই তিন দিয়ে ভাগ যাচ্ছে, আবার তিন দিয়ে দিলে কত হচ্ছে? এটাকে ভাগ করলে হচ্ছে সাতশো উনতিরিশকে তিন দিয়ে ভাগ করলে হচ্ছে দুশো তেতাল্লিশ, তিনশো চব্বিশকে তিন দিয়ে ভাগ করলে হচ্ছে একশো আট। আবার দেখো দুশো তেতাল্লিশ আর একশো আটকে আবার তিন দিয়ে ভাগ যাচ্ছে, তিন দিয়ে ভাগ করলে কত হচ্ছে? একাশি, আর একশো আটকে ভাগ করলে হচ্ছে ছত্রিশ। আবার দেখো দুটোকেই তিন দিয়ে যাচ্ছে, একাশি আর ছত্রিশকে তিন দিয়ে ভাগ করলে কত হচ্ছে? সাতাশ, তিন সাতাশ একাশি, আর তিন বারো ছত্রিশ।
আবার সাতাশ আর বারোকে দেখো তিন দিয়ে যাচ্ছে, তিন নং সাতাশ আর তিন চারে বারো। এবার নয় আর চার কোনো সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না, বুঝা গেল? তাহলে এবার আমাদের গসাগু আর লসাগু নির্ণয় করার ক্ষেত্রে দেখো গসাগুর ক্ষেত্রে আমাদের যে এই পাশে যে দেখো যে সংখ্যাগুলো আমাদের সব কমন গেছে, মানে দুটোকেই ভাগ গেছে এমন সব উৎপাদকগুলো দেখো দুই পাঁচ তিন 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 তিন, এই যে সংখ্যাগুলো এগুলো সবকটা তোমার দুটোকেই ভাগ গেছে, তাহলে এইগুলো এই সংখ্যাগুলোর গুণফল হবে গসাগু। তাহলে দেখো নির্ণয় গসাগু কী হবে, দুই গুণ পাঁচ গুণ কটা তিন, পাঁচটা তিন, এখানে দেখো এক দুই তিন চার পাঁচটা তিন আর দুই আর পাঁচের গুণফল, তাহলে কত হচ্ছে দু হাজার চারশো তিরিশ সেকেন্ড, অর্থাৎ এটাকে মিনিটে আনলে হচ্ছে চল্লিশ মিনিট তিরিশ সেকেন্ড। তাহলে এটা হলো আমাদের গসাগু। এবার লসাগুর ক্ষেত্রে কী হবে, লসাগুর ক্ষেত্রে এই যে আমার যেগুলো কমন কমন সংখ্যা আছে সেগুলোর সাথে আবার এই যে নিচে যেগুলো অবশিষ্ট পড়ে আছে এগুলোও গুণ করে দিতে হবে, তাহলে আমাদের লসাগুটা নির্ণয় হবে। তাহলে দেখো এই যে দুই গুণ পাঁচ গুণ তিন, পাঁচটা তিন আছে তার সাথে নয় গুণ চার, তাহলে সব গুণ করলে কত হচ্ছে সাতাশি হাজার চারশো আশি সেকেন্ড। এই সেকেন্ডকে আমরা ঘন্টায় নিয়ে আসলে চব্বিশ ঘন্টা আঠেরো মিনিট হচ্ছে। তাহলে লসাগু হচ্ছে কত, চব্বিশ ঘন্টা আঠেরো মিনিট। এবার দেখো তেরো দাগে কী বলেছে, দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে দু হাজার একশো পঁচাত্তর এবং একশো পঁয়তাল্লিশ। যদি একটি সংখ্যা সাতশো পঁচিশ হয় তাহলে অপর সংখ্যাটি কত হবে হিসাব করি। দেখো দুটো সংখ্যার লসাগু দেওয়া আছে কত দু হাজার একশো পঁচাত্তর আর গসাগু কত আছে একশো পঁয়তাল্লিশ। আবার বলে দিয়েছি তাদের মধ্যে একটি সংখ্যা হচ্ছে সাতশো পঁচিশ, তাহলে অপর সংখ্যাটি কত? দেখো এদের মধ্যে একটা সূত্র আছে এই অঙ্কগুলোর ক্ষেত্রে, দুটি সংখ্যার গুণফল সমান আমরা কি জানি, সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু। মানে এই যে দুটো সংখ্যার যে গসাগু আর লসাগু দেওয়া আছে, এই লসাগু আর গসাগু গুণ করলে যা হবে আমাদের সেই সংখ্যা দুটো গুণ করলে তাই হবে। তাই জন্য সূত্রটা হচ্ছে কি, দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু। এবার তাদের মধ্যে একটা সংখ্যা যদি আমার দেওয়া থাকে তাহলে তো অপর সংখ্যাটা বের করা যাবে। তাহলে একটি সংখ্যা হচ্ছে সাতশো পঁচিশ, তাহলে অপর সংখ্যাটি কী হবে, তাহলে লসাগু আর গসাগুর গুণফলকে একটি সংখ্যা দিয়ে ভাগ করলে তাহলে অপর সংখ্যাটি পেয়ে যাব। যেহেতু দুটি সংখ্যার গুণফল প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা সমান সংখ্যা দুটো লসাগু ইন্টু গসাগু, তাহলে প্রথম সংখ্যাটা যদি দেওয়া থাকে তাহলে দ্বিতীয় সংখ্যাটা বের করতে গেলে কী হবে, দ্বিতীয় সংখ্যা প্রথম সংখ্যাটা দিয়ে আমার লসাগু আর গসাগুকে ভাগ করলে পেয়ে যাব। দেখো তাহলে লসাগু ইন্টু গসাগু বাই একটি সংখ্যা, তাহলে লসাগু কত হচ্ছে দু হাজার একশো পঁচাত্তর, গসাগু কত হচ্ছে একশো পঁয়তাল্লিশ, তাহলে এই দুটো উপরে আর নিচে কত হচ্ছে একটি সংখ্যা দেওয়া আছে সাতশো পঁচিশ। এবার দেখো কাটাকাটি করো, পাঁচ দিয়ে কাটো, সাতশো পঁচিশকে পাঁচ দিয়ে কাটো, পাঁচ চোদ্দো সত্তর, দুই পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এটা কত একশো পঁয়তাল্লিশ। আর এটাকে পাঁচ দিয়ে কাটো, পাঁচ চারে কুড়ি, এক সতেরো, পাঁচ তিনে পনেরো, দুই পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, মানে চারশো পঁয়ত্রিশ। আচ্ছা, নিচে একশো পঁয়তাল্লিশ আর উপরে একশো পঁয়তাল্লিশ কেটে দাও, তাহলে আমার থাকছে কত শুধুমাত্র চারশো পঁয়ত্রিশ। তাহলে আমাদের অপর সংখ্যাটি কত বেরোলো? চারশো পঁয়ত্রিশ। বোঝা গেল? তাহলে যেহেতু একটা সংখ্যা দেওয়া আছে, তাহলে অপর সংখ্যাটা আমাদের এই সূত্রের সাহায্যে বের করতে হবে। এবার দেখো ষোলো দাগেটা কী বলেছে, পাঁচ হাজার আটশো চৌত্রিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল এত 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 দ্বারা বিভাজ্য হবে। বলছে এই সংখ্যাটা থেকে কোন সংখ্যা বিয়োগ করে দিলে এই সংখ্যাগুলো দিয়ে তাকে ভাগ যাবে। তাহলে আমাদের আগে এই সংখ্যাগুলো ভাগ যায় এমন একটা সংখ্যা বের করতে হবে, অর্থাৎ এদের ল.সা.গু বের করতে হবে। তাহলে দেখো উৎপাদকের সাহায্যে আমি ল.সা.গু করি, কুড়ি, আঠাশ, বত্রিশ, পঁয়ত্রিশ, সব কটাকে দেখো, সব কটাকে তো দুই দিয়ে যাচ্ছে না, তার মানে তিনটেকে দুই দিয়ে যাচ্ছে, তাই দুই দিয়ে দিলাম। দশ দুগুণে কুড়ি, চোদ্দো দুগুণে আঠাশ, ষোলো দুগুণে বত্রিশ, পঁয়ত্রিশকে তো যাচ্ছে না তাই বসে গেল। আবার দেখো এই তিনটেকে দুই দিয়ে যাচ্ছে ভাগ, তাহলে পাঁচ দুগুণে দশ, সাত দুগুণে চোদ্দো, আট দুগুণে ষোলো, পঁয়ত্রিশকে যাচ্ছে না। আবার দেখো পাঁচ আর পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে যাচ্ছে, তাহলে পাঁচ একে পাঁচ, সাতকে যাচ্ছে না, আটকে যাচ্ছে না, তাই বসে গেল পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাত। আবার দেখো এদের মধ্যে সাত আর দুটো সাত আছে, তাই সাত দিয়ে যাচ্ছে, এক যাচ্ছে না বসে গেল, সাত একে সাত, আটকে যাচ্ছে না তাই বসে গেল আট, সাত একে সাত। তাহলে এবার আমাদের ল.সা.গু বের করতে হবে। লসাগুর নিয়ম কি? ল.সা.গু এই যে আমাদের যেগুলো এপাশে উৎপাদকগুলো পেলাম সেগুলো আর নিচে যে সংখ্যাগুলো পড়ে আছে সেগুলো সবকটা গুণ করতে হবে। তাহলে দেখো এখানে দুই গুণ দুই গুণ পাঁচ গুণ সাত গুণ আট, এই যে দুই দুই পাঁচ সাত এগুলোর গুণফল হলো, তার সাথে এই আটটা গুণ হলো, তাহলে সবকটা গুণ করলে হচ্ছে এগারোশো কুড়ি। তাহলে এগারোশো কুড়ি এই সংখ্যাকে আমার এই সংখ্যাগুলো দিয়ে ভাগ যাচ্ছে। তাহলে দেখো এই সংখ্যার থেকে এই সংখ্যাটা কিন্তু অনেক বড়। এবার কি করতে হবে, তাহলে এই সংখ্যাগুলো দিয়ে একে ভাগ যাচ্ছে কিনা কি করে বুঝবো? আগে যেহেতু আমরা পেয়েছি এই সংখ্যাগুলো দিয়ে এই সংখ্যাটাকে ভাগ যাচ্ছে, তাহলে এই সংখ্যাটা দিয়ে যদি আমরা একে ভাগ করি তাহলে এ ভাগ যদি মেলে তাহলে বুঝবো যে এই সংখ্যাগুলো দিয়েও একে ভাগ যাবে। তার জন্য আমরা কি করলাম, এই এগারোশো কুড়ি দিয়ে পাঁচ হাজার আটশো চৌত্রিশকে ভাগ করলাম। দেখো ভাগ করলে দেখতে পাচ্ছি আমার কত হচ্ছে দুশো চৌত্রিশ অবশিষ্ট থাকছে। তাহলে এই দুশো চৌত্রিশ যদি আমি এই পাঁচ হাজার আটশো চৌত্রিশ থেকে বিয়োগ করে দিই তাহলে যে সংখ্যাটা পাবো তাকে আমার এই সংখ্যাগুলো দিয়ে ভাগ যাচ্ছে।
এটা দিয়ে ভাগ যাচ্ছে মানে কি এগুলো দিয়েও তো ভাগ যাবে। তাই কি করতে হলো, পাঁচ হাজার আটশো চৌত্রিশ থেকে দুশো চৌত্রিশ, এই যে অবশিষ্ট যেটা পড়ে আছে এই দুশো চৌত্রিশ বিয়োগ করলে বিয়োগফল যেটা পাবো সেটাকে আমার কুড়ি, আঠাশ, বত্রিশ, পঁয়ত্রিশ দ্বারা বিভাজ্য হবে। যেহেতু আমার এগারোশো কুড়ি দিয়ে বিভাজ্য হবে তাই এই সংখ্যাগুলো দিয়ে বিভাজ্য হবে, কারণ এগারোশো কুড়ি হচ্ছে তোমার এই কুড়ি, আঠাশ, বত্রিশ আর পঁয়ত্রিশের লসাগু। তাই এবার দেখো সতেরো দাগে কী বলেছে, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে দু হাজার তিনশো তিন হাজার পাঁচশোকে ভাগ করলে যথাক্রমে বত্রিশ ও ছাপ্পান্ন ভাগশেষ থাকবে। তাহলে দেখো বলেছে এই দুটো সংখ্যাকে কোন এমন সংখ্যা দিয়ে ভাগ করলে দু হাজার তিনশোর ক্ষেত্রে বত্রিশ অবশিষ্ট থাকবে মানে ভাগশেষ থাকবে, তিন হাজার পাঁচশোর ক্ষেত্রে ছাপ্পান্ন ভাগশেষ থাকবে। তাহলে কি করতে হবে আমার, এই যে দুটো সংখ্যা আছে দুটো সংখ্যা থেকে দুটো এই যে দুটো সংখ্যা বা ভাগশেষ থাকবে বলছে সেই দুটো সংখ্যা বিয়োগ করে দাও। তাহলে দু হাজার তিনশো থেকে বত্রিশ বিয়োগ করে দাও, কত হচ্ছে দু হাজার দুশো আটষট্টি। আর তিন হাজার পাঁচশো থেকে ছাপ্পান্ন বিয়োগ করে দাও, তিন হাজার পাঁচশো থেকে ছাপ্পান্ন বিয়োগ করলে তিন হাজার চারশো চুয়াল্লিশ হচ্ছে। এই যে দুটো সংখ্যা পেলাম, এইবার এই দুটো সংখ্যার গসাগু নির্ণয় করো। দেখো তাহলে প্রথমে ছোটো সংখ্যাটা কত, দু হাজার দুশো আটষট্টি, সেটা দিয়ে তিন হাজার চারশো চুয়াল্লিশকে ভাগ করো, ভাগ পদ্ধতি গসাগু। তাহলে একবার দাও, একবার দিলে কত হচ্ছে দু হাজার দুশো আটষট্টি, বিয়োগ করলে কত হচ্ছে এগারোশো ছিয়াত্তর। আবার এই এগারোশো ছিয়াত্তর দিয়ে তোমার এই দু হাজার দুশো আটষট্টিকে ভাগ করো, তাহলে আবার একবার দাও, এগারোশো ছিয়াত্তর বিয়োগ করলে কত হচ্ছে হাজার বিরানব্বই, এক হাজার বিরানব্বই দিয়ে আবার এগারোশো ছিয়াত্তরকে ভাগ করো, একবার দাও, এক হাজার বিরানব্বই বিয়োগ করলে কত হচ্ছে চুরাশি, চুরাশি দিয়ে আবার এই এক হাজার বিরানব্বইকে ভাগ করো, তেরো বাদ দাও, প্রথমে একবার দাও, একবার দিলে কত হচ্ছে একশো নয়ের মধ্যে চুরাশি বাদ দিলে চুরাশি গেলে কত হচ্ছে, বিয়োগ করলে হচ্ছে পঁচিশ, দুই নামলো দুশো বা বাহান্ন, তাহলে চা তিনবার দিলে মিলে যাচ্ছে, তার মানে চুরাশি দিয়ে তেরো বাদ দিলে তোমার এই হাজার বিরানব্বইকে মিলে যাচ্ছে, তার মানে আমাদের গসাগু কত দাঁড়াচ্ছে চুরাশি। তাহলে এই চুরাশি এই সংখ্যাটা দিয়ে আমার যদি এই দু হাজার তিনশো আর তিন হাজার পাঁচশোকে ভাগ করলে যথাক্রমে কত বত্রিশ আর ছাপ্পান্ন ভাগশেষ থাকবে। দেখো আঠারো দাগে কী বলেছে এবার, হিসেব করে দেখি কোন বৃহত্তম সংখ্যা দিয়ে ছশো পঞ্চাশ, সাতশো পঁচাত্তর ও বারোশো পঞ্চাশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে, প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে।
তাহলে আমার কি করতে হবে, দেখো তিনটে সংখ্যা প্রত্যেকের থেকে প্রত্যেকটা বিয়োগ করব। তাহলে প্রথমে দেখো বারোশো পঞ্চাশ থেকে সাতশো পঁচাত্তর বিয়োগ করলাম, কত হচ্ছে আমার চারশো পঁচাত্তর। আবার বারোশো পঞ্চাশ থেকে ছশো পঞ্চাশ বিয়োগ করলাম, কত হচ্ছে ছশো। আবার সাতশো পঁচাত্তর থেকে ছশো পঞ্চাশ বিয়োগ করলাম, কত হচ্ছে আমার একশো পঁচিশ। যখন দেখো কেন বিয়োগ করলাম এগুলো, যখন বলবে এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে যখন বলবে যে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এত এতকে ভাগ করলে হুম প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে, প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে যখন বলবে তখন কিন্তু আমার প্রত্যেকের থেকে প্রত্যেকের বিয়োগ করতে হবে। প্রত্যেকের থেকে প্রত্যেকের বিয়োগ করলে আমার যে সংখ্যাগুলো পাবো সেই সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করতে হবে। এবার তাকে তিনটের মধ্যে সবথেকে ছোটো কোনটা একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশ দিয়ে চারশো পঁচাত্তরকে ভাগ করো ভাগ পদ্ধতিতে, কত হচ্ছে তিনবার দাও তিনশো পঁচাত্তর, বিয়োগ করলে একশো, একশো দিয়ে আবার একশো পঁচিশকে ভাগ করো, একবার দাও একশো, বিয়োগ করলে কত পঁচিশ, পঁচিশ দিয়ে একশোকে চার পঁচিশ একশো মিলে যাচ্ছে। তাহলে আমার এখানে পাচ্ছি কত পঁচিশ। এই পঁচিশ দিয়ে বাকি যে ছশো আছে সেটাকে ভাগ করে দেখো মিলছে কিনা। প্রথমে পঁচিশ দুগুণে পঞ্চাশ বিয়োগ করলে দশ, শূন্য নামলে একশো, চার পঁচিশ একশো মিলে গেল। তাহলে আমার যে এই গসাগু পেলাম কত পঁচিশ। তাহলে এই পঁচিশ দিয়ে তোমার এই তিনটে সংখ্যাকে ভাগ করে দেখো প্রতি ক্ষেত্রে ভাগশেষ একই থাকবে, তাই পঁচিশ দ্বারা এত এত এতকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে। এবার দেখো তেইশেরটা কি বলেছে, আঠাশ, তেত্রিশ, বিয়াল্লিশ ও সাতাত্তর দ্বারা বিভাজ্য যে সংখ্যাটি আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টির নিকটতম তা হিসাব করি। তাহলে কি করতে হবে, আগে আমাদের এই চারটে সংখ্যার লসাগু বের করতে হবে। তাহলে দেখো চারটে সংখ্যার মধ্যে আঠাশ, বিয়াল্লিশ আর সাতাত্তর এই তিনটে সংখ্যাকে দেখো সাত দিয়ে ভাগ যাচ্ছে, তাই সাত দিয়ে দিলাম। চার সাতে আঠাশ, তেত্রিশকে ভাগ যায় না তাই বসে গেল। ছয় সাতে বিয়াল্লিশ, সাত এগারো সাতাত্তর। আবার দেখো এই চারটে সংখ্যার মধ্যে তেত্রিশ আর এগারোকে এগারো দিয়ে ভাগ যায়, তাহলে চার বসে গেল নিচে, তেত্রিশে তিন এগারো তেত্রিশ, ছয়কে যাচ্ছে না বসে গেল, এগারোকে এগারো। আবার চার তিন ছয়, এদের মধ্যে দেখো তিন আর ছয়কে তিন দিয়ে ভাগ যাচ্ছে, তাই তিন দিয়ে দিলাম। চারকে যাচ্ছে না চার বসে গেল, তিন একে তিন, দুই তিন দুগুণে ছয়, এক নেমে গেল। এবার চার আর দুইকে দেখো দুই দিয়ে যাচ্ছে, তাহলে দুই দুগুণে চার, এক, দুই একে দুই এক। তাহলে দেখো লসাগু কী হবে, লসাগু এইগুলো গুণ করো, সাত গুণ এগারো গুণ তিন গুণ দুই গুণ দুই, সব কটা গুণ করলে কত হচ্ছে আমার নশো চব্বিশ। এই নশো চব্বিশটা হচ্ছে তোমার এই আঠাশ, তেত্রিশ, বিয়াল্লিশ আর সাতাত্তরের লসাগু, অর্থাৎ এই চারটে সংখ্যা দিয়ে নশো চব্বিশকে ভাগ যাচ্ছে। তাহলে আমি এই নশো চব্বিশ দিয়ে আবার এই যে সংখ্যাটা বলেছে একে ভাগ করে দেখব।
এর দেখো ভাগ করলে কি হচ্ছে, নশো চব্বিশ দিয়ে এটাকে ভাগ করলে আমার ভাগফল কত আসছে একশো ছয়, আর ভাগশেষ আসছে দেখো আটশো একুশ। ভাগটা কিন্তু মেলেনি, ভাগফল পাচ্ছি একশো ছয় আর ভাগশেষ হচ্ছে আটশো একুশ। তাহলে এবার দেখো, এবার একশো ছয় আর নশো চব্বিশ গুণ করব, আবার এর থেকে একটা যেহেতু ভাগশেষ রয়েছে তাই একশো ছয়ের সাথে এক যোগ করে একশো সাত করব, একশো সাত করে আবার এই নশো চব্বিশের সাথে গুণ করে একটা সংখ্যা বের করবো। তাহলে আমি দুটো সংখ্যা পাবো, একটা পাবো কি যেটা একশো ছয় দিয়ে গুণ করছি সেটা পাবো আমার এই আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি থেকে ছোটো, আর যেহেতু এর সাথে এক যোগ করে একশো সাত করছি তাহলে আর এইটা গুণ করলে নশো চব্বিশের সাথে একশো সাত গুণ করলে যে সংখ্যাটা পাবো সেটা হচ্ছে আমার আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি থেকে বড়। তাহলে এই একটা ছোট আর একটা বড়, এদের মধ্যে কে কাছাকাছি আছে সেটা দেখতে হবে। তার জন্য তোমাদের একটা উদাহরণ দিই, যেমন ধরো দশ আছে, দশের আগে আছে আট, পরে আছে এগারো, এদের মধ্যে কে কাছাকাছি আছে? দেখো আট আছে দু ঘর পরে আর এগারো আছে এক ঘর পরে, তাহলে এগারোটাই কাছাকাছি। এগারো আর দশের থেকে বড় হলে কী হয়েছে, এর কাছাকাছি আছে, এর নিকটতম, আর আটটা দু ঘর পরে আটটা দূরে আছে। একই রকম দেখো নশো চব্বিশ আর একশো ছয় গুণ করলে আমার কত দাঁড়াচ্ছে সাতানব্বই হাজার নশো চুয়াল্লিশ, আর নশো চব্বিশকে একশো সাত দিয়ে গুণ করলে হচ্ছে আটানব্বই হাজার আটশো আটষট্টি। তাহলে এটা ছোট আর এটা বড়, এটা বড় হলে কী হয়েছে, এটা দেখো এটা এই আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টির কাছাকাছি আছে, তাই এত এর নিকটতম সংখ্যাটি হলো আটানব্বই হাজার সাত আটশো আটষট্টি, যা এত এত দ্বারা বিভাজ্য। এবার দেখো তোমাদের জন্য আমি এসটি দিলাম এগারোর দাগের খ গ বারো চোদ্দো পনেরো উনিশ কুড়ি একুশ বাইশ চব্বিশ, এই কটা অঙ্ক তোমরা নিজেরা চেষ্টা করবে, না পারলে আমি পরে করে দেবো।